আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।
বন্ধুরা, আজকে আমরা কয়েকজন মনিষীর বাণী শুনব। তবে গল্পটি শোনার আগে তোমাদের কাছে আমার একটি অনুরোধ, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
বন্ধুরা, গল্পটি শুরু করা যাক।
একদিন একজন মনীষী বাগানে হাঁটছিলেন। তিনি একটি গাছের নিচে বসলেন।
তিনি ওই গাছটিকে বললেন, হে গাছ, তুমি কেন চুপ করে দাঁড়িয়ে থাকো?
তখন গাছটি উত্তর দিল, আমি চুপচাপ থাকলেও ফল দেই, ছায়া দেই, অক্সিজেন দেই। মানুষের উপকার করাই আমার কাজ।
শিক্ষণীয় বিষয়, যারা অন্যের উপকার করে তারা কখনো অহংকার করে না।
একজন জ্ঞানী ব্যক্তি তার একজন ছাত্রকে একটি কলম দিলেন এবং বললেন,
বাবা, এই কলম সবসময় তোমার হাতেই রাখবেন। ছাত্র জিজ্ঞেস করল, গুরুজি, কেন? জ্ঞানী ব্যক্তি বললেন, কারণ জ্ঞান লিখে রাখলে তা হারিয়ে যায় না, বরং প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়ে।
শিক্ষণীয় বিষয়, শেখো এবং লিখে রাখো, তবেই জ্ঞানের আলো নিভবে না। একবার এক ছাত্র একজন মনীষীকে বলল, হুজুর, আমার সমস্যা অনেক বড়, আমি অনেক কষ্টে আছি।
মনীষী ছাত্রকে একটি গ্লাসে পানি এবং এক মুঠো লবণ দিলেন আর পানি খেতে বললেন।
ছাত্র পানি খেয়ে বলল, আহ হুজুর, পানি তো তেতো হয়ে গেল।
তারপর মনীষী লবণটা পুরো নদীতে ফেলে দিলেন এবং ছাত্রকে নদী থেকে পানি খেতে বললেন।
নদীর পানি খাওয়ার পর ছাত্র বলল, হুজুর, এবার কোনো তেতো লাগছে না। তখন মনীষী বললেন, তোমার দুঃখ লবণের মতো। মন ছোট হলে কষ্ট তেতো লাগে, মন বড় হলে কষ্ট টেরই পাওয়া যায় না।
শিক্ষণীয় বিষয়, মনকে বড় করো, কোনো সমস্যাই বড় মনে হবে না।